আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের ব্রয়লার বাচ্চা আসার জন্য মানে আমরা সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করছিলাম। আজকে আমাদের খামারে বাচ্চা আসার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি আজকে আমাদের খামারে বাচ্চারা আসেনি। এর কারণ হচ্ছে বাচ্চাটা আমরা নিতে পারিনি। হঠাৎ করে বাচ্চার বাজার অস্থির, বাচ্চার দাম কিছুটা বাড়তি, সেই জন্য আমরা বাচ্চাটা নিতে পারিনি। নিতে পারিনি বলে ভুল হবে, আসলে নেইনি বাচ্চাটা। এর কারণটা আমি আপনাদেরকে বলছি। বিষয়টা হচ্ছে আমি গত দুই দিন আগে একটা ভিডিও দিছিলাম, মানে গত শুক্রবার একটা ভিডিও করছিলাম। সেখানে বলছিলাম যে আমার খামার সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে বাচ্চা নেওয়ার জন্য এবং বাচ্চার দামটাও কিছুটা কমতির দিকে, তো আমরা আরো দুই দিন পরে বাচ্চারা নিব, আরেকটু কমলে। অর্থাৎ ওই দিন আমার পাশের খামারে আমার এক ভাই বাচ্চা সংগ্রহ করছিল, উনি ব্রয়লার আর আর পির ইপি এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করছিল, উনি পঁচিশ টাকা পিস বাচ্চারা নিছিল। তো আমি ভাবছিলাম যে হয়তো আগামী আরো দুই তিন দিন, যেহেতু ব্রয়লার মুরগির বাজারটাও কম এবং গত সপ্তাহে প্রতিদিনই দেখছি এক টাকা দুই টাকা করে বাচ্চার দাম কমছে, তো সেই হিসাবে আমি ভাবছিলাম যে হয়তো আরো দু একদিন গেলে বাচ্চার দামটা আরেকটু কমবে, তো আমি হয়তো বিশ টাকা বাইশ টাকার মধ্যে বাচ্চা নিতে পারবো। এই জন্য আমি দুই দিন অপেক্ষা করছিলাম। তো দুই দিন না, মূলত বিষয়টা আমি ভিডিওটা করছিলাম শুক্রবারে, উনি বৃহস্পতিবার বাচ্চা সংগ্রহ করছে, আমি শুক্রবার ভিডিওটা করছি এবং শনিবার আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য বাচ্চার খবরটা আমি নিয়ে নিতে পারি নাই। তো গতকালকে রবিবার গেছে, তো গতকালকে আমি ভাবছিলাম বাচ্চা সংগ্রহ করবো, কিন্তু বারোটার দিকে বাজার দিছে, বাচ্চা রেট দিছে। কালকে বাচ্চা রেট দিছে পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা কালকে বাচ্চা রেট দিছে। তো বারোটার দিকে রেট দিছে, একটার মধ্যে বাচ্চা শেষ হয়ে গেছে। এরপর আমি যোগাযোগ করার পরে দেখলাম যে বাচ্চা সব শেষ, তো বাচ্চা নিতে পারিনি। আর আজকে যখন যোগাযোগ করছি, আজকে দেখলাম সাতত্রিশ আটত্রিশ টাকা প্রত্যেকটা কোম্পানির রেট দিছে। তো সেই জন্য আসলে বাচ্চাটা নেই নাই। না নেওয়ার কারণ হচ্ছে, তো আমার যে ভাইটা বাচ্চা নিছে আমার পাশেই, তো উনি বাচ্চা নিছে বৃহস্পতিবারে, তো উনি বৃহস্পতিবার নিছে, আমি আজকে আহ সোমবার যদি আমি বাচ্চা নেই, তো আমাদের মুরগিটা কিন্তু একদম কাছাকাছি সময় রেডি হবে। তো যেহেতু গ্যাপটা হইতেছে ওনার পঁচিশ টাকা আর আমার হইতেছে যদি সাতত্রিশ টাকা সংগ্রহ করে দিলে বারো টাকা গ্যাপ। তো এই বারো টাকা গ্যাপ হইলে আমার প্রতি কেজিতে উৎপাদন খরচ পাঁচ টাকা ছয় টাকা বাইরে যাবে। তো সেই জন্য কিন্তু রেডিটা যদি আমরা একসাথে করি তাহলে দেখা যাচ্ছে বেচতে গেলে ওনার চাইতে আমি একটু পিছনে পড়ে গেলাম। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি আরো দুই তিন দিন অপেক্ষা করে হয়তো বুধবার বা বৃহস্পতিবার যদি বাচ্চারা নেই, তাহলে আমার বাচ্চাটা রেডি হইতে হইতে ওনার মুরগিটা মানে বিক্রি হয়ে যাবো, তো আমি এক সপ্তাহ পরে বিক্রি করবো। এই জন্য আমি আর কি আরো দুদিন লেট করতেছি। আর কয়েকজন আমার মন্তব্য করছিলেন যে পঁচিশ টাকা ওই দিন বাচ্চা ছিল না। আমি একটু বলি বিষয়টা, আসলে ব্রয়লারের কয়েকটা জাত আছে, ইপি আছে, রস আছে, লোম্যান আছে, আইআর আছে, কব আছে। তো এই রস বাচ্চাটা যেটা রস, যেমন না ইয়া নাহারের রস আছে, কাজীর রস আছে, বিভিন্ন কোম্পানির রস বাচ্চা আছে, এবং এই যে নারিশে কিন্তু আরবর আছে, এগুলির রেটটা এক টাকা দুই টাকা বেশি থাকে। লোম্যানের রেটটা এক টাকা কম থাকে এবং ইপি এবং কবের রেটটা আর এক টাকা কম থাকে, অর্থাৎ দুই টাকা কম থাকে রসের চাইতে। ইপি এবং এই যে কবের যে রেটটা, এটা দুই টাকা কম থাকে। তো ওই দিন বৃহস্পতিবার দিন উনি বাচ্চা সংগ্রহ করছিল পঁচিশ টাকা, একদম মানে যেটা জমা রেট ওই রেটে উনি বাচ্চা সংগ্রহ করছিল পঁচিশ টাকায়। আর যেটা রস এবং আপনার আরবর, এগুলি কিন্তু ওই দিন সাতাইশ টাকা আঠাইশ টাকা ছিল জমা রেট, আর কার্টনের গায়ে রেট ছিল কিন্তু একত্রিশ টাকা বা তিরিশ টাকা, অর্থাৎ কার্টনের গায়ে কিন্তু জমা রেটের চাইতে দুই টাকা তিন টাকা বেশি লেখা থাকে। হ্যাঁ, ওই দিন নারিশের কার্টনের গায়ে রেট ছিল একত্রিশ টাকা আর জমা রেট ছিল আঠাইশ টাকা আরবরের। আর উনি ইপির বাচ্চা সংগ্রহ করছে ওই আপনার আর আর পির ইপি, ওইটা সংগ্রহ করছিল পঁচিশ টাকায়। তো এই হলো তথ্য। আর আমি নেই নেই এই জন্যই যে আমি একই সাথে ওনার পঁচিশ টাকার বাচ্চার সাথে আমি সাতত্রিশ টাকার বাচ্চা একসাথে যাতে রেডি না হয় সেজন্য আমি আরো দুদিন পিছনে গিয়ে, উনি যেহেতু গত সপ্তাহে বৃহস্পতিবারে বাচ্চা নিছে, তা আমি এই সপ্তাহের বুধবার বৃহস্পতিবার নিলে আমি ওনার এক সপ্তাহ পিছনে থাকলাম। এমন হতে পারে যে উনি বাচ্চা নিছে কম টাকা, কিন্তু দেখা গেছে বিক্রি করার সময় তাও আমার চেয়ে বেশি বিক্রি করতে পারতে, বিক্রি হয়তো করতে পারে যদি কপালে থাকে। এমন আছে আমি বেশি দাম দেওয়া বাচ্চা নিয়ে হয়তো ওনার সাথে কম বিক্রি হইতে পারে, এটা হলো ভাগ্য। কিন্তু আমি চাই না যে আমি দশ বারো টাকা বেশি দেওয়া, হয়তো বুধবার হয়তো আরো দু একটা বাড়তে পারে যদি সম্ভাবনা থাকে, যেহেতু মুরগির বাজার দুই চার টাকা করে বাড়তেছে এখন, একটু দুই চার টাকা বাড়ছে। আপনার গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে আজকে পর্যন্ত দশ টাকা কিন্তু ডিফারেন্স হয়ে গেছে মুরগির বাজারে। তো সেই হিসাবে যদি বাচ্চার দাম আরো দুই চার টাকা বাড়ে তাতে সমস্যা নেই, কারণ হচ্ছে আমি চাইতেছি কিন্তু ওনার সাথে আমার এক সপ্তাহ গ্যাপ হয়ে যায়, তো সেই জন্যই। তো যাই হোক, আমাদের এই ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মন্তব্য, মতামত, পরামর্শ। এবং এই ধরনের ব্রয়লার সংক্রান্ত সকল তথ্য এবং আপডেট পেতে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।